আঠরোশো টিয়া নদিবার হারণে ক্রাইম পেট্রোল চাই পরিকল্পিতভাবে ভাবিরে হত্যা করছে দেওয়ার ফরহাদ হোসেন লিমন।
বিদেশি ইন্ডিয়া ভারতীয় চ্যানেল ক্রাইম পেট্রোল সেটা দেখে, এই কারণে তার মধ্যে একটা অপরাধ বৃত্তির মানসিকতা তৈরি হয়েছে।
খুনের পর স্বর্ণালঙ্কার সহ দামি জিনিসপত্র লই যায়, ঘটনারে চুরি হিসেবে প্রমাণেরও চেষ্টা করে। আজ সোমবার ফেব্রুয়ারির এগারো তারিখ দামপাড়া পুলিশ লাইনত সংবাদ সম্মেলনত এই তথ্য জানায় সিএমপির অতিরিক্ত কমিশনার আমেনা বেগম।
তাকে অন্য ভাইয়ের স্ত্রীরা তাকে টাকা পয়সা দেয়, কিন্তু এই ভাইয়ের স্ত্রী তাকে অর্থ আর্থিক সহায়তা করতো না, এটা একটা। এবং ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, সেখানে তার মা বাবাকে দেওয়া হয় না বা তাকে দেওয়া হয় না, এরকম ক্ষোভ থেকে সে মনে মনে একটা পরিকল্পনা করে যে টিভি দেখার নাম করে তার ভাইয়ের স্ত্রীকে রাত বারোটার দিকে হত্যা করে।
ঘটনা ফেব্রুয়ারির সাত তারিখ দিনগত মধ্যরাতিয়া আকবরশাহ থানাধীন খালিরহাট এক নম্বর গলির ভাড়া বাসাত সৌদি প্রবাসী ভাই আনোয়ার হোসেনের বউ বত্রিশ বছর বয়সী ভাবি হাসিনা বেগমরে গলা টিপে হত্যা করে বাইশ বছর বয়সী দেওয়ার ফরহাদ।
ডেড বডি পড়েছিল, কিন্তু সেখানে কোনো তালা ভেঙে তাকে উদ্ধার করা হয়, ঘরে দরজা ভেঙে। তো তখন পুলিশ ওই এই বিশেষ করে অফিসার ইনচার্জ এবং এসআই মহিবুর সহ পিও ভিজিট করে তাদের কিছুটা সন্দেহ হলে তার একজন দেবর আছে হাসিনা বেগমের, তাকে যে আসামি আসামি ফরহাদ, তাকে সন্দেহ করে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনার পরে সে জিজ্ঞাসাবাদে আরও সন্দেহ আরও মানে ঘনীভূত হয় যে কেন সে মানে সে জড়িত বলে আমাদের সন্দেহ হয়।
ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শনত যায় আকবরশাহ থানার ওসি তদন্ত মহিবুর রহমান। সন্দেহ হইলে দেওয়ার ফরহাদর আটক করে আদালতের কাছে পাঁচ দিনের রিমান্ড নিলে খুনির সরল স্বীকারোক্তিতে উড়িয়াইয়ে চাঞ্চল্যকর এক তথ্য।
আমরা তখন তার আসামি স্বীকারোক্তি মতে যে সে ওই ভিকটিমের যে স্বর্ণালঙ্কার লুকিয়ে রেখেছিল এবং অন্যান্য কিছু বিদেশি জিনিস, সেগুলা মোবাইল ফোন, সেগুলি তার স্বীকারোক্তি মতে আমরা একটা লুকানো জায়গা থেকে একটা সাউন্ড বক্সটা আমরা এখানে এনেছি, ওই সাউন্ড বক্সের ভিতরে সে লুকিয়ে রাখে।
নিহত হাসিনা বেগম নোয়াখালীর শফিগঞ্জ এলাকার পশ্চিম মাইজপাড়া গ্রামের মাইয়া। তারা আকবরশাহ থানাধীন খালিরহাট এক নম্বর গলির ভাড়া বাসার থাকত। আর আসামি লিমন সাতপুরের ফাইকপাড়া এলাকার আবুল কাশেম ফাটোয়ারির ফোয়া।
হয়তো যদি আমরা তাৎক্ষণিকভাবে সেখানে না যেতাম, পুলিশ না যেত, তাহলে এই হত্যাকাণ্ডের অনেক রহস্য আর উন্মোচিত হতো না। রিমান্ড শেষ হয়নি, কিন্তু যেহেতু আমরা রহস্য উন্মোচন করতে পেরেছি, আমরা আশা করছি যে আজকে হয়তো হয়তো সে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেবে এবং তার যে ডিএনএ পরীক্ষা সেটা আমরা জন্য তাকে আমরা ঢাকায় প্রেরণের জন্য আদালতের অনুমতি সংগ্রহ করব।
সংবাদ সম্মেলন সিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কামরুল ইসলাম, সিনিয়র সহকারী কমিশনার পঙ্কজ বড়ুয়া, আকবরশাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিনও উপস্থিত আছেন। Desk news, C plus T V.